জনগণকে বুঝতে না দিয়ে পর্দার অন্তরালে রাজনীতিতে বড় কোনো ঘটনা ঘটে গেছে, যেই ঘটনার প্রক্রিয়া সম্পর্কে জনগণ কেউ জানে না, কাউকে বুঝতে দেওয়া হয়নি, কিন্তু ঘটনার ফলাফল ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। রাজনীতিতে ভারতের কালো মেঘের ছায়া, আওয়ামী লীগ হঠাৎ করে উজ্জীবিত, আওয়ামী লীগ নড়াচড়া দিয়েছে, আওয়ামী লীগ গর্ত থেকে বের হতে শুরু করেছে, তারা মিছিল করছে, গ্রেপ্তার হচ্ছে, ব্যাপকভাবে জামিন পাচ্ছে, আওয়ামী লীগের অনেক নেতা জামিন পাচ্ছে এবং যারা কারাগারে আছেন তাদের যারা এতদিন কান্না করতেন এজলাসে এসে, তারা এখন হাসেন, তারা এখন ঘোষণা দেন যে আমরা নির্বাচন করব। অথচ এটা কল্পনা করারও কথা না, কল্পনায়ও আসার কথা না যে আমরা আগামী নির্বাচন করব। তারা এখন হুমকি ধামকি দেন, তারা এখন জামাত শিবিরকে গালি দেন, যেটা সাহস করার কথা কিছুতেই ছিল না। তো এই যে আওয়ামী লীগের লোকজনের জামিন পাওয়া এবং অনেকে গ্রেপ্তার হয় কিন্তু অল্প কিছুদিনের মধ্যে আবার জামিন হয়ে যায়, মানে দেশব্যাপী কারাগারে থাকা আওয়ামী লীগ থেকে শুরু করে পালিয়ে থাকা সব আওয়ামী লীগের কাছে একটা মেসেজ চলে গিয়েছে যে আগামী দিনে আওয়ামী লীগকে গর্ত থেকে বের হতে হবে, তোমাদের ভবিষ্যৎ ভালো, কিছুটা হয়রানির শিকার হতে হবে, কিন্তু রাজনীতিতে রিপেট্রিয়েট হবা তোমরা। এরকম একটা বন্দোবস্ত হয়েছে। এই জায়গাটা আমরা আবারও আলোচনা করতে চাই, বন্দোবস্ত কিভাবে হয়েছে। এই বন্দোবস্তটা প্রশাসনে লুকিয়ে থাকা আওয়ামী লীগের কোনো বন্দোবস্ত না, এই বন্দোবস্তটা হয়েছে এই রাষ্ট্রের উচ্চ পর্যায়ের কোনো একটা বন্দোবস্ত। এই বন্দোবস্ত হয়েছে, এই সেনাপ্রধান রাশিয়া গিয়েছিলেন, সেখানে ভারতের বিভিন্ন কর্মকর্তাদের সাথে বৈঠক হয়েছে, আর সেনাপ্রধানের সাথে, ভারতের সেনাপ্রধানের সাথে তো সার্বক্ষণিক নাকি যোগাযোগ হয়, এটা তো স্বীকারই করেছেন। আবার বিক্রম মিশ্রি এসে সেনাপ্রধানের সাথে বৈঠক করে গিয়েছিলেন। তো দর্শক, আপনি যদি এগুলোর রুটে যান, সব কিছুর মূলে পাবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামানের মেকানিজমে আওয়ামী লীগ দেশব্যাপী উজ্জীবিত এবং চুপ্পু তো আছেই, এবং এই সরকারের একটা অংশ ওয়াকারপন্থী আছে বা ওয়াকার তার কাছের অনেক লোককে উপদেষ্টা বানিয়েছেন, তো তাদের মেকানিজমে আওয়ামী লীগের অনেক লোকজন জামিন পাচ্ছেন বা এই তাদের মিছিল দিন দিন বড় হচ্ছে।
এখন ওয়াকার এই ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী এমনকি রাজনীতিবিদদের অনেককে ম্যানেজ করেছেন। রাজনীতিবিদদের যে ম্যানেজ করার বৈঠক করেছেন এটা তো আমরা জানি, যেমন হাসনাত আবদুল্লাহ ফাঁস করে দিয়েছিলেন, এই জন্য হাসনাতকে আবার বিতর্কিত করা হচ্ছে প্রথম আলোর মাধ্যমে। মানে যারাই ওয়াকারের রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্টের বিরোধিতা করছে রাজনীতিবিদরা, তাদেরকেই দেখবেন যে প্রথম আলো গং বিতর্কিত করার চেষ্টা করেছে। অনেক রাজনীতিবিদদের ওয়াকার ম্যানেজ করেছেন, এমনকি সরকারের একটা অংশকে ম্যানেজ করেছেন। অতএব বিষয়টা কত দূর চলে গেছে বুঝতে পারছেন, তার অংশ হিসেবেই আওয়ামী লীগ নড়ে চড়ে বসেছে। তো দর্শক, এটা সমাধান কি? সমাধান নিয়ে আগেও একটা আলোচনা করেছি, সেটা যদি আবার একটু এক লাইনে রিপিট করি। সমাধান হচ্ছে পিনাকি ভট্টাচার্য, শিবির, হাসনাত আবদুল্লাহ এদের কাছে বুলডোজার দিয়ে বাঁশ ডলা দেওয়া, এর বাইরে কোনো সমাধান নেই, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ওয়াকার এবং চুপ্পু এদের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে না পারলে আমরা চিন্তামুক্ত হব না। We are serious on this, because Awami League যদি কোনোভাবে আসে, এই যে Sahjahan khan দেখেছেন না, হুমকি দিয়েছে, চোদ্দ গোষ্ঠীর খবর আছে। তা আওয়ামী লীগ যদি কোনোভাবে আসতে পারে তাহলে এই সব সমন্বয়কদেরকে এরা ফাঁসি দিবে, কাউকে গাড়ি চাপা দিয়ে মারবে, কাউকে নারী কেলেঙ্কারিতে ফাঁসিয়ে হত্যা করবে, কাউকে ক্রস ফায়ার দিবে, নানানভাবে সব সমন্বয়কদের হত্যা করবে। এবার শিবির নেতা যারা সবাইকে এরা হত্যা করবে। যারা আওয়ামী লীগের সাথে আপোষ করে বিএনপির মতো দালালি করে টিকতে পারবে শুধু তারা টিকবে, আর কেউ টিকবে না, সবাইকে কচুকাটা করবে। অতএব এই আওয়ামী লীগকে কিছুতেই টিকতে দেওয়া যাবে না, এজন্যে আসতে দেওয়া যাবে না। এজন্যে এই যে সমস্যা বা ইদানিং আওয়ামী লীগের যে নড়াচড়া, আগামী নির্বাচনে অংশ নিতে চান Sahjahan khan, আবার এই Sahjahan khan বলছেন যে রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধারা জেলখানায়, এই যে ধৃষ্টতাপূর্ণ কথা, এই সাহস, এবং মিডিয়াগুলো দেখেন এটা নিয়ে রিপোর্ট করছে, এটা এটাকে নর্মালাইজ করছে, এবং এদের বক্তব্য মিডিয়া এমনভাবে উপস্থাপন করছে, কারা? যারা সারা জীবন আওয়ামী লীগের পক্ষে দালালি করেছে, কালবেলা বা ইটিপির মিডিয়াগুলো প্রথম এরা দেখাচ্ছে যে মানে প্রচার করছে যে আওয়ামী এই Sahjahan khan যদি বলেন যে আগামী নির্বাচনে অংশ নিব এবং রাজাকাররা ক্ষমতায়, মুক্তিযোদ্ধা জেলখানে, একজন মুক্তিযোদ্ধাকে এভাবে হাত করা পরানো এটা অবমাননা করা, এইসব কথাবার্তা যে বলছে, এতে মাঠ পর্যায়ের আওয়ামী লীগের লোকজন নিঃসন্দেহে উজ্জীবিত হয়। অতএব এই সমস্যাগুলো যদি সমাধান আপনি করতে চান, বা আর অনেকে জামিন পাচ্ছে গণহত্যার বিচারের আগেই, এই জায়গাটা সমাধান করতে হলে ওয়াকার এবং চুপ্পুকে নিয়ে একটা সমাধানে আসতেই হবে। ওয়াকার চুপ্পু জনগণকে ধোঁয়াশার মধ্যে রেখে নানান বন্দোবস্ত করছে। মনে রাখতে হবে ডক্টর ইউনূসের প্রধান প্রতিপক্ষ এখন ওয়াকার। অতএব ওয়াকার কখনো কখনো ভান ধরেন চুপ হয়ে, কিন্তু আসলে এই ওয়াকার কঠিন মাল। এই ওয়াকারুজ্জামানকে বিশ্বাস করা যায় না। আমরা কখনো সেনাবাহিনীর বিরুদ্ধে বলছি না, ব্যক্তি সেনাপ্রধান এবং সেনাবাহিনী এক নয়।
অতএব দর্শক, জনগণকে বুঝতে না দিয়ে অনেক বড় ঘটনা ঘটে গিয়েছে সেনাপ্রধানের তৎপরতায়। অতএব আমাদের জরুরি করণীয় হচ্ছে পিনাকি হাসনাতদের বাঁশডলা আর এই ওয়াকার চুপ্পুকে সরিয়ে দেওয়া।